ওয়ার্ক টাইমে মাউস হ্যাং, চার্জ শেষ অথবা কেবল জোটজনিত সমস্যা, এগুলো যদি আপনার নিত্যদিনের সমস্যা হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদের মাঝে এরকম একটি প্রোডাক্ট নিয়ে আসলাম যার মাধ্যমে আপনারা এই সকল সমস্যার সমাধান একবারে করে নিতে পারবেন। এটি হচ্ছে Aitnt 7G সিরিজের একটি মাউস। এই মাউসটি দেখতে স্টাইলিশ এবং কাজও করে কিন্তু খুব স্মার্টলি। এটির মাধ্যমে আপনারা মোবাইল, টিভি, পিসি সবকিছু কিন্তু একবারে ইউজ করতে পারবেন। এই মাউসটি কিন্তু ডুয়াল মোডের মাধ্যমে চলে, অর্থাৎ আপনি কিন্তু চাইলে এটি ব্লুটুথের মাধ্যমে ইউজ করতে পারবেন, অথবা আপনি যদি চান এই ইউএসবি পোর্টের মাধ্যমে আপনি আপনার পিসি, ল্যাপটপ অথবা টিভির সাথে কানেকশন করে কিন্তু এই মাউসটি ইউজ করতে পারবেন। এবং আমাদের এই মাউসটি সম্পূর্ণ রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে চলে, অর্থাৎ আপনি একদিন চার্জ দিয়ে অনেকদিন যাবত এটি ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু চার্জ দেওয়ার জন্য টাইপ সি পোর্টের একটি ইউএসবি কর্ডও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের এই মাউসটি স্লিম এবং কাজও করে কিন্তু খুবই স্মুথ। আমি পার্সোনালি এটি অনেকদিন যাবত ইউজ করতেছি। এই মাউসটি আমি একবার চার্জ দিয়ে প্রায় 10 দিনের মতো ইউজ করতে পারতেছি, কোনো সমস্যাই হচ্ছে না। তাছাড়া আমাদের থেকে যারা অর্ডার করবেন এই মাউসটি, আমরা কিন্তু অফিসিয়াল এই মাউসটির সাথে 6 মাসের একটি অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি, যেটা ক্লেম করার জন্য আমাদের থেকে কিন্তু এরকম একটি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন এবং পরবর্তীতে যে কোনো কেনাকাটা আমাদের থেকে কিন্তু 10% একটি ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ এটিকে আপনি গিফট কার্ড হিসেবে ইউজ করতে পারবেন এবং ওয়ারেন্টি কার্ড হিসেবে ইউজ করতে পারবেন। আমাদের থেকে এই মাউসটি যারা অর্ডার করতে যাচ্ছেন এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।